পাঁচ তারকা হোটেলের বাইরে Shamima Nur Papiya ওরফে পিওর ফার্মগেটের বাসায়ও নিয়মিত আমোদ ফুর্তির আসর বসত। সেখানে তরুণী ও ভিআইপিরা আসতেন বলে তথ্য দিয়েছেন পাপিয়া নিজে। রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের পর আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের এমন তথ্য দিয়েছেন তিনি। একটি জাতীয় দৈনিকে প্রকাশিত প্রতিবেদনে এসব তথ্য প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, পাঁচ তারকা হোটেলের বাইরেও নিজের ফার্মগেটের বাসায় আমোদ ফুর্তির আসর বসাতেন পাপিয়া। রাত বিরাতে নিয়ে আসতেন তরুণীদের, সেখানে আসতেন ভিআইপিরাও। 3 বছর ধরে ফার্মগেটের ইন্দিরা রোডের বাসাটিতে থাকতেন তিনি। তবে মাসে 6-7 দিনের বেশি অবস্থান করতেন না এ বাসায়। তেজগাঁও কলেজ সংলগ্ন একটি বহুতল ভবনে মাসে প্রায় অর্ধ লক্ষাধিক টাকা ভাড়া দিয়ে তৃতীয় তলার ফ্ল্যাট রেখেছিলেন পাপিয়া। এ প্রতিবেদন করতে গিয়ে গোপন অনুসন্ধানে উঠে এসেছে আরও অনেক অজানা তথ্য। নাম প্রকাশে অনিচ্ছুক এক কেয়ারটেকার এই প্রতিবেদককে জানান, প্রায় রাত 12টা 1টার দিকে 7-8 জন নারী নিয়ে বাসায় আসতেন পাপিয়া ম্যাডাম। কোনোদিন নিজের গাড়ি নিয়ে আসতেন, আবার কোনোদিন অন্য কেউ এসে নামিয়ে দিতেন। যেদিন রাতে আসতেন সেই দিন রাত থেকে পরের দিন দুপুরে চলে যেতেন। মাঝে মধ্যে সঙ্গে অনেক বড় বড় ছাড়ও নিয়ে আসতেন। তারা বেশি সময় থাকতেন না, 2-1 ঘন্টা থেকে চলে যেতেন। ম্যাডাম তাদের নিজের পার্কিং পর্যন্ত এগিয়ে দিতেন। অস্ত্র, মাদক ও জাল টাকার পৃথক 3টি মামলায় যুব মহিলা লীগের নরসিংদী জেলার বহিষ্কৃত সাধারণ সম্পাদক Shamima Noor পাপিয়াকে গত সোমবার 15 দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। তার স্বামী মফিজুর রহমান সুমনও 15 দিনের রিমান্ডে রয়েছেন। এছাড়াও তাদের সহযোগী সাব্বির খন্দকার ও শেখ তাইয়বকে 5 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। গত 22 ফেব্রুয়ারি তাদের গ্রেপ্তার করে র্যাব।